বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা মহাশয়ের সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে বর্ণার্থদের খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল রানীতলা নির্মল চর এলাকায়। নির্মল চর এলাকা পরিদর্শনের মাধ্যমে খাদ্য সামগ্রী বিতরণ করেন বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা মহাশয় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পদস্থ থেকে সদস্যগণরা। খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছে বর্ণার্থ ব্যক্তিগণ। বর্ণার্থদের পাশে দাঁড়ানোর জন্য ট্রাস্টের সভাপতি কামাল হাসান ও ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, বিশিষ্ট সমাজসেবী তথা ডক্টর সাফিকুল ইসলামের প্রচেষ্টায় সার্থক হয়েছে বলে মনে করছেন ট্রাস্টের সদস্যগণরা। বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা মহাশয়ের সহযোগিতায় আজকে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যে স্লোগান, মানুষের সাথে মানুষের পাশে, আবারও তা নজির গড়লেন। বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা মহাশয় জানান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট একের পর এক কর্মসূচি গ্রহণ করেছে। আজকে বর্ণার্থদের কথা মাথায় রেখে খাদ্য সামগ্রী নিয়ে পাশে দাঁড়িয়েছি। ভবিষ্যতে আবারও আসবো, কারণ আমরা সবসময় দুস্থ ও অসহায় মানুষের পাশে রয়েছি।
এলাম এত বন্যাতে ভাসি কোনো দিন কিচ্ছু পাইনি, এটাই প্রথম।
এবারে প্রথম।
এত তিরপাল আছে, গহম আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, তিরপাল আছে, কোনো দিন কিছু পাই না আমরা। এত ঘর এসে আছে শুনছি কি লিস্টের নাম আছে, কোনো দিন পাইনি আমরা।
এই যে আপনাদেরকে আজকে ট্রাস্ট এসেছে, একজন ট্রাস্টের সদস্যরা এসেছে এবং বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহামশাই এসে সাহায্য করলো, তাতে খুশি তো আপনারা?
লাগান দিয়ে তো খুশি তো।
কি নাম আপনার?
আমার নাম আম্বিয়া বিবি, চরমনসুরপুর ঘোষপাড়া।
গ্রামের নাম? ঠিক।
হ্যাঁ।
এই যে আপনারা বন্যায় প্লাবিত হয়েছেন, তাতে কতটা আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
ক্ষতি হয়েছে মেলায় প্রচুর।
মাঠের কি কি ক্ষতি হয়েছে? মাঠের যেমন কলাই শুনলাম ডুবে গেছে।
কলা কলাই ডুবে গেছে, মনে করেন কি পটল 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 হয়েছিল, পটল ডুবে গেছে, সবই ডুবে গেছে। সবজি পটল মানে কি সবই সবজি সবই ডুবে গেছে, কিছুই নাই।
কিছুই নাই।
না।
এই যে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং বিশিষ্ট সমাজসেবী সুব্রত সাহা ছিলেন মন্ত্রী, তিনার ছেলে এসে আজকে ত্রাণ শিবির দিলেন আপনাদের, তাতে ভালো লাগছে আপনাদের?
তো ভালো লাগলো তো, খুশি হলো।
কি নাম আপনার?
চেনমানো বিবি, চরমুসরপুর।
গ্রামের নাম?
আজকে সেলফলেস গ্রুপের ওয়েলফেয়ার সহযোগিতায় আমরা ভগবানগোলার নির্মল চর এলাকায়, যেখানে বন্যা দুর্গস্ত মানুষকে কিছু খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করলাম। এই যে আমরা যে সহযোগিতা করলাম, তাতে কিন্তু আমাদের মাঝিদের সহযোগিতা একান্ত প্রয়োজন হয়েছে, কারণ সেই বন্যা দুর্গত এলাকায় আমাদেরকে তারাই নিয়ে গেছে। তাই শেষে তারা আমরা তাদেরকে ভালোবাসা হিসাবে, তারা যে আমাদেরকে এই যে একটা সুন্দর সাফল্যমণ্ডিত যে একটা কাজ করতে আমাদেরকে সহযোগিতা করলো, সেই জন্য আমরা তাদের প্রতি একটা ভালোবাসা, তাদের প্রতি একটা সম্মান জানিয়ে তাদেরকে হাতেও আমরা কিছু খাদ্য সামগ্রী তুলে দিলাম। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে তারাও আমাদের পাশে এইভাবে থেকে আমাদের সঙ্গে যে সমাজসেবামূলক কার্যক্রম আছে তাতে আমাদেরকে সহযোগিতা করবে, আমি এই আশা রাখি।
কর্মসূচি চলছিল মুর্শিদাবাদের কৃতি সন্তান সম্মানীয় সুব্রত সাহার যোগ্য সন্তান সপ্তর্ষি সাহার ব্যবস্থাপনায় এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উপস্থাপনায় আজকে আমরা সকাল দশটা থেকে এই সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বন্যা দুর্গস্ত এলাকা মুর্শিদাবাদের ভগবানগোলা নির্মল চর এলাকায় মনসুরপুর থেকে সাহেবগঞ্জ থেকে শুরু করে এই সমস্ত চরে আমরা বন্যা দুর্গস্ত মানুষদের হাতে আমরা ত্রাণ সামগ্রী অর্থাৎ খাদ্য সামগ্রী তুলে দিলাম। এবং তৎসহ এখানকার যে মাঝি ইউনিয়ন আছে তারা আমাদেরকে যথেষ্ট সম্মানের সহিত আমাদের যে ব্যবস্থাপনা সেটা করে দিয়েছে, তাই আমরা তাদেরকেও সামান্য তাদের হাতে দিয়ে আমরা তাদেরকে খুশি করার চেষ্টা করলাম। এবং আগামী দিনে আমরা প্রতি মাসে এই ধরনের এ করে থাকছি। আমরা কোনো সময় হেলমেট বিতরণ, কোনো সময় আমরা ট্রাফিককে নিয়ে আমরা কথা বলছি। মানুষের পাশে সেলফলেস ওয়েলফেয়ারটা সর্বদা আছে এবং থাকবে। আজকের যে আমাদের মূল উদ্দেশ্য ছিল মানুষকে খাবার সামগ্রী পৌঁছে দেওয়া বন্যা দুর্গস্ত মানুষদের, তাই আমরা আজকে নিজে নিজেদের এই ওয়েলফেয়ার ট্রাস্টকে সাকসেস মনে করছি যে আমরা সকাল দশটা থেকে এই পর্যন্ত সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।